আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ, আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো মিনি ফগার মেশিন। আপনারা জানেন যে আমাদের দেশে ডেঙ্গু মহামারী আকারে ধারণ করেছে এবং এই ডেঙ্গুর জন্য অনেক মানুষ মারা যাচ্ছে। তো এটা আসলে সিরিয়াসলি নেওয়া দরকার। তো এডিস মশার কারণে আসলে ডেঙ্গু হয়ে থাকে, আর ডেঙ্গু থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি না। আজ পর্যন্ত এখন পর্যন্ত এমন কোনো চিকিৎসা পদ্ধতি বের হয় নাই যে ডেঙ্গু থেকে আপনি মানে ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাবেন। তো প্রথমত আপনার মশা যে উৎপন্ন হয় সেই জায়গাটা যদি আপনারা ধ্বংস করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ডেঙ্গু থেকে বাঁচার একটা সম্ভাবনা তৈরি হবে। তো ডেঙ্গু ছাড়াও এছাড়া আমাদের অনেক খামার রয়েছে, যারা খামার করে থাকেন, খামারি ভাই রয়েছেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক যে খামার রয়েছে সেখানে প্রচুর প্রচুর মশা এবং মাছির উৎপন্ন উৎপন্ন হয়ে থাকে। সেই জন্য আসলে আমাদের পাশে যদি বাড়ি থাকে সেই জন্য আমাদের অনেক অনেক রোগবালাই হতে পারে। আর গাভীর জন্য কিন্তু মশা আসলে খুব ডিস্টার্বের একটা ব্যাপার হয়ে থাকে। তো এই এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা মিনি ফগার মেশিনটি ব্যবহার করতে পারেন। আমার পাশে যেই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে স্প্রে করা হচ্ছে। এই ছোট মেশিনটির দামও খুব একটা বেশি না। আপনারা বাসা বাড়ি, অফিস আদালত বা ছোট ছোট জায়গায় নিজ নিজ প্রতিষ্ঠানগুলোতে ব্যবহার করতে পারেন। এই ডেঙ্গু থেকে বাঁচার জন্য বা মশা মাছি নিধন করার জন্য এই মিনি ফগার মেশিন যথেষ্ট। পিছনে একটা স্প্রে বোতল থাকবে, যেটা হলো মিনি গ্যাসের বোতল। এছাড়া রয়েছে অ্যারোসল। অবশ্যই ভালো মানের অ্যারোসল ব্যবহার করতে হবে ডেঙ্গু মানে এডিস মশা এবং বিভিন্ন ধরনের মশা ধ্বংস করার জন্য। তো এই মেশিনে কোনো ধরনের কোনো সাউন্ড নেই। আমরা বড় যে ফগার মেশিনগুলো দেখি সেগুলোতে কিন্তু প্রচণ্ড সাউন্ড হয়ে থাকে। এখানে যেহেতু কোনো ধরনের সাউন্ড নেই, সেক্ষেত্রে আপনারা সাউন্ড নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। তো আপনাদের যদি এই মিনি ফগার মেশিনটি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আপনারা এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে মিনি ফগার মেশিনটি ব্যবহার করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন এবং দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে এই মিনি ফগার মেশিন ব্যবহার করা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।